এটা কার ব্যাগ? তুমি আমার ব্যাগ ওখান থেকে নিয়ে লুকিয়ে লুকিয়ে চলে এসছো কেন?
ফোন করো, ফোন করছে।
দাও আমার ব্যাগ, দাও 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 দাও।
হ্যালো,
ওটা মেয়েদের ব্যাগ, ছেলেদের ব্যাগ নয়। দিয়ে দাও আমার ব্যাগ, দিয়ে দাও দাও। দেবে না?
ফোন করো, হ্যালো করো।
তুমি মেনে না ছেলে, তুমি তো ছেলে।
মানুষ মানুষ মানুষ, হ্যাঁ হ্যালো করো। হ্যাঁ, ডান্ডিটা নিয়ে একটা ব্যাগ নিয়ে ডান্ডিটা এই এইটা নিয়ে এইখানটা এখানটা ধরে, এইটা ধরে, হ্যাঁ এটা নিয়ে ফোন করো, হ্যালো করো, হ্যালো।
তুমি তুমি ওইটা নিয়ে কোথায় যাবে? কাকে ফোন করছো তুমি? দাও দাও আমায় দিয়ে দাও, দাও দাও আমায় দাও তো ব্যাগটা দাও, আমি বেরু যাবো, আমি বেরু যাবো। আমি ব্যাগে ব্যাগটাকে নিয়ে ফোন করতে হয়?
হ্যাঁ ব্যাগ নিয়ে ফোন হচ্ছে না, ফোন করো। ওটা
দাও দাও আমায় দাও, আমায় দাও, দাও আমার ব্যাগটা দাও, দাও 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 দাও। এটা এটা আমার ব্যাগ, এটা তো আমার ব্যাগ। এই দে দে আমার ব্যাগ দে, দে আমার ব্যাগ দে।
ফোন হচ্ছে, ফোন করো দিদিকে, ফোন করো দিদিকে।
দিবি না তো? টিভি থেকে চোখ সরছে না, টিভি খোড় হয়ে গেছে। দাও দাও দাও, দেবে না? বেরু যাবো তো আমি ওটা নিয়ে। দাও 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 দাও। আবার গান শুনে নাচ হয়ে গেল একটু। দাও আমায় দাও, আমায় দাও, আমায় দাও, দাও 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 দাও। Thank you, thank you. নেরুতে রেগে যাবে বাপি, নেরুতে আলু হয়ে যাবে একবারে। দাও, দিয়ে দাও আমার ব্যাগ দাও, দাও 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 দাও। আমি বেরু যাবো, ফুচকা খাবো, ফুচকা খাবো তো আমি। ব্যাগটা কাছে দাও, দাও। তুমি দেবে না? তুমি ও ঘর থেকে ব্যাগটা নিয়ে চলে এলে কেন? বেরু যাবে বলে একা একা? দাও আমায় দাও, দাও। Thank you. তাহলে চলে যাচ্ছি, tata, bye bye, tata tata. এই যে পিকে, পুরো পিকের মতো লাগছে। পিকে, ও পিকে, ও পিকে, টাটা টাটা টাটা। এই এই আমার ব্যাগ ফেরত দে, তুই তুই আমার ব্যাগ ফেরত দে, দে আমার ব্যাগ ফেরত দে, দে আমার ব্যাগ দে। না তুই দে আমার ব্যাগ। তো তুই তুই তো টিভি দেখছিস, আমার ব্যাগটা দিয়ে দে না। দে দে দে। দিবি না? দিবি না? আমি যাবো, চলে যাবো, আমাকে তাড়িয়ে দিচ্ছিস? দে আমায় দে, আমার ব্যাগ দিয়ে দে, দে আমি চলে যাচ্ছি, যা। টাটা, তাহলে চলে যাচ্ছি, bye bye, tata, see you, bye bye bye.
Hare Krishna করে নাও, হরে কৃষ্ণ।
হ্যাঁ আরে আমার ব্যাগটা গরম করে পিকের মতো নিয়ে হরে কৃষ্ণ হচ্ছে।
দাদু খট্টা,
দাও দাও দাও,
দাদু খট্টা এনে দেবে তো, হরে কৃষ্ণ করবে।
Thank you, thank you. এটা দড়ি টানাটানি খেলা হচ্ছে না। আমার ব্যাগ ছেড়ে দে, ছেড়ে দে আমার ব্যাগ। ওষুধ খাই দেবো এক্ষুনি এনে।
নিন না।
না, আমার ব্যাগ কেন নেবে? ও কি মেয়ে? ও তো ছেলে।
ছেলেকে শুধু শুধু খাওয়াতে এক একবার গলা টাকড়া।
দে আমার ব্যাগ দে।
এত সবজি তো ভালো করে এ করতে পারে না।
তুই আমার ব্যাগ কেন নিবি? না নিবি না, একদম নিবি না। আর ঝগড়া করছিস? যা, আমি যাবো না। না আমি যাবো না, আমার ব্যাগ দিয়ে আমি চলে যাবো। ও আমাকে মারবি? I they দে দে দে, আমার পাপাকে এক্ষুনি ফোন করে বলে দেবো, এসে আমি পোঁদে পেলে তোমার আলু করে দেবে। দে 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 আমার ব্যাগ দে দে। না আমি যাবো না, তুই আমার ব্যাগ দে। কেন নিবি তুই আমার ব্যাগ? ওটা কি তোর ব্যাগ? দে। দিবি না তো? Tata, bye bye, see you. Tata করে দাও, টাটা করে দাও, কাকা কাকা করে দাও, করে দাও, করো। কোনো মন নেই। টাটা। কেন দিয়ে যা আমার ব্যাগ। তো ওখানে চুপি চুপি আসছে, একবার করে আমাকে দেখে একটু ঘুষ করে ঢুকে যাচ্ছে, আমার ব্যাগটা নিয়ে চলে গেছে। দাও আমার ব্যাগটা দিয়ে যাও। এখানে আরো একটা ব্যাগ আছে। ও আর আসবে না, বুঝতে পেরে গেছে।